তো আজকে তোমাদের যে বিষয়টা ক্লাস নেব সেটা হচ্ছে মূলত নেটওয়ার্কের ধারণা। আসলে আমরা এই যে নেট ব্যবহার করি, এই নেটের বিভিন্ন শ্রেণী বিভাগ রয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। তো একটু খেয়াল করো। তো দেখো, প্রথমে আমি যদি বলি নেটওয়ার্কের ধারণা, নেটওয়ার্কের ধারণা নেটওয়ার্কের ধারণা তো নেটওয়ার্কের ধারণা দুই বা ততোধিক কম্পিউটারকে যোগাযোগের কোনো মাধ্যম দিয়ে একসাথে জুড়ে দিলে যদি তারা নিজেদের ভেতর তথ্য কিংবা উপাত্ত আদান প্রদান করতে পারে, তাহলেই আমরা সেটাকে কম্পিউটার নেটওয়ার্ক বলতে পারি। আমি সংজ্ঞাটা আবারও বলছি, দুই বা ততোধিক কম্পিউটারকে যদি যোগাযোগের কোনো মাধ্যম হিসেবে একসাথে জুড়ে দিলে যদি তারা নিজেদের ভেতর তথ্য কিংবা উপাত্ত আদান প্রদান করতে পারে, তাহলে আমরা সেটাকে কম্পিউটার নেটওয়ার্ক বলতে পারি। বুঝতেই পারছো, সত্যিকারের নেটওয়ার্কে আসলে দুই তিনটি কম্পিউটার থাকে না, সাধারণত অনেক কম্পিউটার থাকে, অসংখ্য কম্পিউটার থাকতে পারে। এটা দুই তিনটা কম্পিউটার থাকে না, অসংখ্য কম্পিউটার থাকে। আজকাল এমন হয়ে গেছে যে কেউ একটা কম্পিউটার কিনলে যতক্ষণ না পর্যন্ত সেটাকে কি একটা নেটওয়ার্কের সাথে জুড়ে দিতে পারে, ততক্ষণ তার মনে হতে থাকে কম্পিউটার ব্যবহারে আসল কাজটি বুঝি করা হলো না। তার কারণ হচ্ছে কম্পিউটারের নেটওয়ার্কে যখন তথ্য দেওয়া নেওয়া হয় তখন একটা বড় কাজ হয়। একজন ব্যবহারকারী তখন নেটওয়ার্কের অনেক কিছু ব্যবহার করতে পারে, যে রিসোর্স তার কাছে নেই সেটিও সে নেটওয়ার্ক থেকে ব্যবহার করতে পারে। এখন দেখো, নেটওয়ার্কে তো অনেক ধরনের রিসোর্স রয়েছে, উৎস রয়েছে, এখান থেকে তোমার প্রয়োজনে যে কোনো রিসোর্স তুমি শেয়ার করতে পারো, ডাউনলোড করে তোমার নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারো। তো দেখো, নেটওয়ার্কের পুরোপুরি ধারণা পেতে হলে নেটওয়ার্কের সাথে সম্পর্ক আছে এরকম কিছু যন্ত্রপাতির কথা জেনে নেওয়া প্রয়োজন। যেমন ধরো, কি বলবো, সার্ভার। এই সার্ভার আমরা জানি, সার্ভ শব্দের অর্থ কি?
সেবা করা। তো আসলে এই সার্ভ সেবা করা, তো সার্ভার যিনি এই কাজটা করে থাকেন তার নামই হচ্ছে সার্ভার। তো এই সার্ভার কম্পিউটারটা আসলে একটা শক্তিশালী কম্পিউটার। সার্ভার কম্পিউটারটা আসলে একটা শক্তিশালী কম্পিউটার, কারণ নেটওয়ার্কের বাকি কম্পিউটারগুলোকে এই সার্ভার কম্পিউটার সেবা প্রদান করে থাকে। আর এই কারণেই সার্ভার কম্পিউটারটাকে একটু শক্তিশালী হতে হয়, নতুবা নেটওয়ার্কের বাকি কম্পিউটারগুলোকে কি সে সেবা দিতে পারবে না, কন্ট্রোল করতে পারবে না। এই কারণে এই সার্ভার কম্পিউটারকে একটু শক্তিশালী হতে হয়। এরপরে আসো ক্লায়েন্ট। ক্লায়েন্ট মানে আমরা জানি যে আসলে যারা এই সেবাটা গ্রহণ করে তারাই হচ্ছে ক্লায়েন্ট। এখন দেখো, কেউ যদি অন্য কারো কাছ থেকে কোনো ধরনের সেবা গ্রহণ করে বা নেয় তখন তাকে ক্লায়েন্ট বলে। এখন যে সমস্ত আহ কি নেটওয়ার্কভুক্ত কম্পিউটারগুলো সার্ভার থেকে সেবা গ্রহণ করে থাকে বা সেবা নিয়ে থাকে তাদেরকে মূলত ক্লায়েন্ট বলা হয়ে থাকে। কম্পিউটার নেটওয়ার্কেও ক্লায়েন্ট শব্দটির অর্থ মোটামুটি সেরকম। যেসব কম্পিউটার সার্ভার থেকে কোনো ধরনের তথ্য নেয় বা সেবা গ্রহণ করে তাকে ক্লায়েন্ট বলে। যেমন মনে করো তুমি তোমার কম্পিউটার থেকে নেটওয়ার্ক ব্যবহার করে ইমেল পাঠাতে চাও, তাহলে তোমার কম্পিউটার হবে ক্লায়েন্ট। তাহলে আমরা বুঝতে পারলাম এক্ষেত্রে তোমার কম্পিউটারটা হবে ক্লায়েন্ট। এরপরে আসো মিডিয়া। মিডিয়া আমরা মিডিয়া সম্পর্কে অনেক কিছুই জানি যে দেখো, যে বস্তু ব্যবহার করে কম্পিউটারগুলো জুড়ে দেওয়া হয়, কি বললাম, যে বস্তু ব্যবহার করে কম্পিউটারগুলো জুড়ে দেওয়া হয় সেটাই হচ্ছে মিডিয়া। অর্থাৎ যে বস্তু ব্যবহার করে এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটারের মধ্যে কি সংযোগ প্রদান করা হয় বা কানেক্ট দেওয়া হয় সেই বস্তুটাই হচ্ছে মিডিয়া। বিভিন্ন ধরনের মিডিয়া হতে পারে, যেমন ধরো আহ কি কোএক্সিয়াল তার, তারপর বৈদ্যুতিক তার, অপটিক্যাল ফাইবার ইত্যাদি মিডিয়া হতে পারে। আবার কি ওয়াইফাই পদ্ধতিতেও কিন্তু কম্পিউটার নেটওয়ার্ক জুড়ে দেওয়া যায়। ওয়াইফাই কিন্তু আবার তারের কানেকশন থাকে না, ওয়্যারলেস, তারবিহীন যেটা। এরপরে আসো নেটওয়ার্ক অ্যাডাপ্টার। নেটওয়ার্ক অ্যাডাপ্টারটা কি, একটি কম্পিউটারকে সোজাসুজি কম্পিউটারের সাথে বা সরি নেটওয়ার্কের সাথে জুড়ে দেওয়া যায় না। সেটি করার জন্য কি করতে হয়, কম্পিউটারের সাথে একটি নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড বা এনআইসি কার্ড বলা হয়, সেই কার্ডগুলো তখন মিডিয়া থেকে তার তথ্য নিয়ে কি ব্যবহার করার জন্য কম্পিউটারকে দিতে পারে। আবার কম্পিউটার থেকে তথ্য নিয়ে সেটি আবার কি নেটওয়ার্কে ছেড়ে দিতে পারে। এটা হচ্ছে নেটওয়ার্ক অ্যাডাপ্টারের কাজ। অর্থাৎ মিডিয়া থেকে কোনো তথ্য সেটা কম্পিউটার প্রবেশ নেটওয়ার্কে দিতে পারে, আবার তোমার কম্পিউটার থেকে কোনো তথ্য সেটা নেটওয়ার্কে ছেড়ে দিতে পারে। এটা হচ্ছে নেটওয়ার্ক অ্যাডাপ্টারের কাজ। সংক্ষেপে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড এনআইসি বলা হয়। তো আজকে তোমাদের এখানে টপোলজি একটা বিষয় আমি বলবো যে টপোলজি কি। তো বিভিন্ন ধরনের টপোলজি রয়েছে, তোমরা হয়তো জেনে থাকবে যে কি প্যান পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, তারপর হচ্ছে ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্ক, আর একটা হচ্ছে MAN metropolitan area network, one wide area network. তো দেখো এই পর্যায়ে এগুলোকে আবার বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথমে রয়েছে বাস টপোলজি। এখানে একটা বাস টপোলজি আঁকানো হয়েছে। তো দেখো এই ক্ষেত্রে কম্পিউটারগুলো জুড়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মূল তার বা ব্যাকবোন লাইন। বাস টপোলজি এই পদ্ধতিতে একটা মূল লাইন বা ব্যাকবোন লাইনের সাথে সবগুলো কম্পিউটারকে কি জুড়ে দেওয়া হয়। বাস টপোলজিতে কোনো একটা কম্পিউটার যদি অন্য কোনো কম্পিউটারের সাথে কি যোগাযোগ করতে চায় তাহলে সব কম্পিউটারের কাছে সেই তথ্য পৌঁছে যায়। দেখো এই কম্পিউটার যদি এই কম্পিউটারের সাথে কোনো সম্পর্ক করতে চায় বা যোগাযোগ করতে চায়, কোনো তথ্য পাঠাতে চায়, বাস টপোলজিতে হচ্ছে এই কম্পিউটার যদি এই কম্পিউটারের কাছে কোনো তথ্য পাঠাতে চায় তাহলে সেই তথ্যগুলো প্রথমে সবগুলা কম্পিউটারের কাছেই চলে যাবে। তো অন্য সব কম্পিউটার তথ্যগুলোকে উপেক্ষা করে। কিন্তু এখানে আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে অন্য সব বাকি কম্পিউটারগুলো ওই তথ্যটা উপেক্ষা করবে, শুধু যার কাছে তথ্যটা পাঠানো হবে সেই কেবল গ্রহণ করবে। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই বাস টপোলজিতে এই মূল লাইনটা এই মূল লাইনটা যদি নষ্ট হয়, এই মূল লাইনটাকে আসলে ব্যাকবোন লাইন বলা হয়। ব্যাকবোন আমরা জানি মেরুদণ্ড। তো মানুষের শরীরে মেরুদণ্ড যেরকম মানুষকে কি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে, আর বিভিন্ন ধরনের কাজ করে থাকে মেরুদণ্ড। তো এটা হচ্ছে ব্যাকবোন লাইন। এই ব্যাকবোন লাইনটা যদি কোনো ক্রমে নষ্ট হয় বা অকেজো হয় তাহলে পুরো সিস্টেমটাই অকেজো হয়ে পড়বে, অর্থাৎ এই সিস্টেমটা আর চলবেই না। এটাই বলা হয়েছে যে এর একটা মূল ব্যাকবোন লাইন যদি নষ্ট হয় তাহলে পুরো সিস্টেমটাই, এই পুরো বাস টপোলজিটাই অকেজো হয়ে পড়বে। এটা হচ্ছে বাস টপোলজির বৈশিষ্ট্য। তো এখানে প্রশ্নটা এভাবে থাকতে পারে যে আসলে বাস টপোলজি কাকে বলে, চিত্র সহ বাস টপোলজি বর্ণনা করো। প্রশ্নটা এভাবে থাকতে পারে, তোমরা লিখে নিতে পারো যে বাস টপোলজি কাকে বলে, বাস টপোলজি কাকে বলে, চিত্র সহ বাস টপোলজি বর্ণনা করো। বা শুধু এইটুকু থাকতে পারে যে বাস টপোলজি, চিত্র সহ বাস টপোলজি বর্ণনা করো, এভাবে থাকতে পারে। চিত্র সহ বাস টপোলজি বর্ণনা করো। যদি প্রশ্নটা আসে আশা করি তোমরা এর উত্তর করতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। সবাই বাসায় থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।